হ্যালো দর্শক বন্ধুরা, আমি এমডি তারিক আর আপনারা দেখছেন krishi channel. আজকে আপনাদের সাথে শেয়ার করছি কি করে ঢেঁড়স বা ভিন্ডি চাষ করতে পারবেন খুব সহজে টবে এবং মাটিতে। দুটো প্রসেসই আপনাদের দেখাবো এবং অ্যাকচুয়াল নিয়ম কি বা কতটা দূরত্বে একটি থেকে আরেকটি গাছকে রাখতে হয় সমস্ত কিছু ইনফরমেশন দেব। আর আরেকটি কথা বলছি, যেটা হচ্ছে গাছ ছোট থেকে বড় হওয়ার পর অর্থাৎ অঙ্কুরোদ্গম হওয়ার পর কিছুদিন পর দেখবেন গাছ মরে যায়, সেক্ষেত্রে শিকড় কেটে দেয়, অনেক ধরনের পোকা আছে। আমি আজকে মাটি এখানে খুঁড়লাম, সেখানে আমি লক্ষ্য করলাম অনেক ধরনের পোকা দেখতে পেলাম। সেগুলোকে আমাদেরকে অবশ্যই বীজ বপন করার আগে দূরে রাখতে হবে। তো আমি কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করছি, তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে কি করতে হবে, সকালে আমি শুরু করলাম এই জায়গাটিতে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই জায়গাটিতে আমি ভালো করে খুঁড়ে পরিষ্কার করে দিলাম। একটি থেকে আরেকটি থানের দূরত্ব আমি 45 সেন্টিমিটার রেখেছি, আর এটাই হচ্ছে অ্যাকচুয়াল নিয়ম। 45 সেন্টিমিটার বলতে আপনার এক হাত বোঝায়, অর্থাৎ একটি প্রাপ্তবয়স্ক মানুষের এক হাত বলতে 45 সেন্টিমিটার বোঝায়। তো সেক্ষেত্রে এক হাত দূরত্ব বজায় রেখে প্রত্যেকটা থান আমি তৈরি করে ফেলেছি এবং সেই থানটাতে আমি লক্ষ্য করলাম খোঁড়ার সময় বিভিন্ন ধরনের পোকামাকড় রয়েছে, সেগুলোকে দূরে রাখার জন্য অবশ্যই আমাকে কিছু স্প্রে করতে হবে। আমি অর্গানিক জিনিস স্প্রে করেছি, সেটা হচ্ছে নিম পাতাকে বেটে সেই নিম পাতার রসটাকে কাপড়ে ভালো করে ছেঁকে নিয়ে, বন্ধুরা এবার আমি 45 সেন্টিমিটার দূরে দূরে যে থানগুলো করেছি সেগুলোর মাটির ওপর আমি 1 লিটার জলে 1 ml নিম পাতার রস এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো, যেগুলো আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করি হলুদ গুঁড়ো, সেগুলো মিশিয়েছি এবং সেটা স্প্রে করে দেব মাটিতে। এবং মাটিগুলোকে নেড়ে চেড়ে ভালো করে স্প্রে করে দেব যাতে ভালো মতো গন্ধ হয়ে যায় মাটিটা। এর ফলে কি হবে, হলুদ গুঁড়ো দিচ্ছি তার মেন কারণ পিঁপড়ের আক্রমণ থেকে আপনার মাটি রক্ষা পাবে। বীজটা আপনি বপন করছেন, তার কিছুদিন পর গাছটা তৈরি হবে এবং পিঁপড়েগুলো আপনার শিকড়গুলো কেটে দিতে পারে। তার জন্য আগে থেকেই আমরা হলুদ গুঁড়ো ও নিম পাতার রস ভালো করে জলে মিশিয়ে স্প্রে করে দেব মাটিটাকে নাড়িয়ে চাড়িয়ে। প্রত্যেকটা থানগুলোতে যতগুলো থান আমি তৈরি করব প্রত্যেকটা থানে আমি স্প্রে করে দেব খুব ভালোভাবে। তাও আবার স্প্রেটা কখন করব? স্প্রে করার সময় হচ্ছে দুপুর, ঠিক দুপুরবেলা। দুপুরবেলা যখন প্রচণ্ড রোদের তাপ একদম মাথার উপরে থাকবে সূর্য, তখন আপনি স্প্রে করবেন। স্প্রে সেই টাইমে করলে প্রত্যেকটা পোকামাকড় মরে যাবে এবং দূরে চলে যাবে। সেই টাইমে তাপ বেশি হওয়ার কারণে স্প্রে করার সঠিক টাইম সেই টাইমটাই। দুপুরবেলা স্প্রে করে ছেড়ে দেন। এরপর বিকেল যখন 3টে বা 4টে বাজছে তখন আপনি বীজটা বপন করতে পারবেন সেই থানগুলোতে অবশ্যই। ওকে বন্ধুরা, যারা ছাদে চাষ করতে চান ভেন্ডি বা ঢেঁড়স, তারা একটি টবে দুটি করে গাছ লাগাতে পারবেন, অর্থাৎ মাঝারি সাইজের একটি টবে দুটি করে গাছ লাগাতে পারবেন। এবং অবশ্যই আমি মাটির ক্ষেত্রে যে প্রসেসটা বললাম যে মাটিতে বীজ বপন করার আগে অবশ্যই নিম পাতা রস ও হলুদ গুঁড়ো 1 লিটার জলে যে পরিমাণে আমি স্প্রে করতে বললাম সে পরিমাণে আপনি হ্যান্ডেল স্প্রের সাহায্যে স্প্রে করে ভালো করে মাটিটাকে ঝালিয়ে নেবেন। তাতে কি হবে, পরবর্তীতে আপনার গাছ হওয়ার পর সেখানে কোনো ধরনের পোকা আসবে না এবং পিঁপড়েগুলো দূরে থাকবে। তার জন্য এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আপনি যদি এর থেকেও বেটার করতে চান তবে অবশ্যই কন্টেনারগুলো পাওয়া যায়। আপনারা যারা ফলের দোকানে যান তারা দেখতে পাবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে। এই কন্টেনারগুলোতে আপনি খুব সহজেই চাষ করতে পারেন। এই কন্টেনারগুলোতে আপনি 5টা করে বীজ অবশ্যই বপন করতে পারবেন। এগুলো অনেক লম্বা হওয়ার কারণে আপনি 5টি বীজ অবশ্যই বপন করতে পারবেন। আরও যদি লম্বা হয় তবে 6টি বীজ তিনটে তিনটে করে দুই পাশে আপনি লাগাতে পারবেন। তাহলে আপনারা ছাদে ভিন্ডি চাষ করতে পারবেন একই প্রসেসে। বন্ধুরা, অবশ্যই ভিন্ডির বীজ মাটিতে বপন করার আগে 24 ঘন্টা জলে ভিজিয়ে নেবেন, তাতে অঙ্কুরোদ্গম খুব দ্রুত হয়ে যাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার বীজগুলো আমি 24 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এর ফলে আপনি দেখতে পাচ্ছেন মুখ হয়ে সুন্দরভাবে গাছ বেরোতে শুরু করে দিয়েছে জলে ভেজানোর পরে। অর্থাৎ আপনি এটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে আপনার বীজ যদি খুব ভালো মানের হয় এবং খুব সুন্দর হয় তবে 24 ঘন্টা জলে ভেজানো পর আপনি দেখতে পাবেন আপনার বীজগুলো অল্প অল্প করে অঙ্কুরোদ্গম হতে শুরু করে দেবে। ধানে বীজ বপন করার নিয়ম হচ্ছে 2 সেন্টিমিটার গর্ত করে আপনি প্রত্যেকটা থানে দুটি করে বীজ অবশ্যই লাগাবেন। তিনটিও লাগাতে পারেন, তবে দুটি বীজ লাগানো সবথেকে উত্তম। তো দুটি বীজ অবশ্যই প্রত্যেকটা থানে আপনি লাগিয়ে ফেলবেন, তা আবার 2 সেন্টিমিটার গর্ত করে কাঠি তৈরি করে নেবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন আমি যেভাবে বীজগুলোকে বপন করছি, একটি থানে দুটি করে সেভাবে সুন্দরভাবে বপন করতে পারেন। যদি চান তবে 3টি বীজও বপন করতে পারেন। বপন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেশি গর্তে আপনি বীজটা বপন না করেন। অবশ্যই 2 সেন্টিমিটার মধ্যে রাখার চেষ্টা করবেন গর্তটাকে। এভাবে আমরা প্রত্যেকটা থানে দুটি করে বীজ দিয়ে সুন্দরভাবে বপন করে নেব। বন্ধুরা, আমাদের বীজ বপন করা হয়ে গেলে জল হালকা করে ছিটিয়ে মাটির ওপর দিয়ে দেব। এবার আমরা অপেক্ষা করতে থাকব কখন আমাদের গাছটি সুন্দরভাবে বেড়ে ওঠে। পরবর্তী আপডেটগুলো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করতে থাকব। বন্ধুরা, এত রোদের মধ্যে অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। পারলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। নতুন হলে এই লাল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। আর ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, চাইলে আপনারা ফলো করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আরও এরকম ধরনের ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে ভালোবাসুন। ততক্ষণের জন্য আমি এমডি তারিক বিদায় নিচ্ছি। আজকে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার দেখা করছি। ততক্ষণের জন্য ভালো থাকুন, ধন্যবাদ।